মুর্শিদাবাদে বহরমপুরে আজ অরন্য মহোৎসব পালন করা হলো। এদিন সকালে একটি বর্ণাঢ্য র্যালির মাধ্যমে প্রাথমিক সূচনা করা হয়। বহরমপুর ব্যারাক স্কোয়ার থেকে শুরু করে রবীন্দ্র সদনে শেষ করা হয়। এরপরে আনুষ্ঠানিক বৃক্ষরোপণ করা হয়, যেখানে বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান, বিধায়ক জীবন কৃষ্ণ সাহা, জেলা পরিষদের সভাধিপতি রবিয়া সুলতানা নিজের হাতে গাছ লাগালেন। রবীন্দ্র সদনে প্রেক্ষাগৃহে প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিক সূচনা করা হয়। কিছুদিন আগে বসে অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়।
আছে, মানে যেমন হচ্ছে গাছ হচ্ছে জীবন, মানে অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, সেহেতু গাছ ছাড়া যে অক্সিজেন তৈরি হয় না ন্যাচারাল এতে। আমরা যখন আদিম যুগে ছিলাম, আদিম যুগ যারা ইতিহাস ঘেটেছি দেখেছি, আদিম যুগের মানুষ গাছের উপর নির্ভর করতো। তারা যেমন লজ্জা নিবারণ করতো গাছের পাতা ছাল দিয়ে, তেমনি তারা জীবিকা অর্জন করতো তারা গাছের ছাল দিয়ে, গাছের ফল, পাতা, ফুল, এই মধু এইসব খেয়ে তারাই করতো। আধুনিক যুগে যত মানুষ বিশ্বায়নের যুগে আসছে মানুষ, তত বেশি করে আমাদের নতুন প্রজন্মকে আবার নতুন করে বলতে হচ্ছে যে একটি গাছ বাঁচান, একটা জীবন মানে তৈরি করুন। তার কারণ যেভাবে গাছকে কেটে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অট্টালিকা, বাড়িঘর বা যা কিছু হচ্ছে কেনা, এখানে কিন্তু আমাদের পরিবেশকে ভারসাম্য রক্ষার ক্ষেত্রে অনেকটা আধুনিক যুগের যারা বৈজ্ঞানিক তারা কিন্তু চিন্তিত। তারা বলছেন যে এইভাবে যদি গাছ কাটা শুরু হয়, এই ক্ষেত্রে আমাদের সরকারের সিদ্ধান্ত খুব কঠিন যে একটা গাছ কাটতে গেলে আগে তোমাকে অ্যাসিওর করতে হবে, তার পরিবর্তে কোনো মানে ভালো গাছ তো কাটা যাবেই না। কোনো কারণে কোনো গাছের যা লংজিভিটি হয়ে গেছে, তাদের সেই ক্ষমতা নেই, এরকম গাছকে যদি কাটতে চাই তাকে আগে অ্যাসিওর করতে হবে যে তার পরিবর্তে একটি গাছ লাগাবো। এবং আমাদের সরকার এই যে সবুজশ্রী প্রকল্প চালু করেছে, একটা শিশুর জন্ম নিলে সেই শিশুর বাড়ির সামনে একটা সবুজশ্রী গাছ দিয়ে সেই পরিবারকে যেমন অক্সিজেন যুক্ত করছি, তার ভবিষ্যৎটাকে আমরা নিশ্চিত করছি। একটা গাছ তার বয়স যখন 20 বছর হবে, ওই গাছটির দাম 4 থেকে 5 লক্ষ টাকা হবে। সেহেতু আমাদের এটা সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর একটা অভিনব চিন্তাভাবনা, পরিবেশকে রক্ষা করতে হবে, ভারসাম্যকে রক্ষা করতে হবে, গাছকে বাঁচাতে হবে, সবুজায়ন করতে হবে। অবৈধ ক্ষেত্রে আমাদের সরকার কোনো জায়গায় কম্প্রোমাইজ করবে না। এরকম অবৈধ কোনো অভিযোগ যদি থেকে থাকে, আমাদের সরকারের যারা আধিকারিক আছেন তাদের নজরে আসবেন, তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম আইনত ব্যবস্থা নেওয়া হবে। অবৈধ কোনো উত্তর হয় না। অবৈধ কাজ অবৈধ, অবৈধ যেখানে দেখবেন আমাদের সরকারি আধিকারিকের নলেজে আসলে ইমিডিয়েট তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে, হস্তক্ষেপ করা হবে।
খুব সুন্দর একটা মুহূর্ত আজকে আমাদের। জানেন আপনারা যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সবুজকে সতেজ রাখার কথা বলেন। সবুজ আমাদের যেহেতু সবুজ এখন গাছপালা কেটে দেওয়ার প্রবণতা বেড়ে গেছে মানুষের মধ্যে, সেই প্রবণতা যাতে কমাতে পারি আমাদের সরকারের পক্ষ থেকে সেই রকম ব্যবস্থাপনা নেওয়ারই একটা লক্ষ্য রয়েছে এবং তারই একটা প্রোগ্রাম আজকে আমাদের মুর্শিদাবাদ জেলায় এখানে রবীন্দ্র সদনে সম্পন্ন হলো। আপনারা দেখলেন আমরা বাচ্চাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মাধ্যম দিয়ে গাছ লাগানো এবং গাছের ফলে কি কি ভাবে আমাদের মানব জাতি কিভাবে উপকৃত হতে পারে সে সম্পর্কে বার্তা দেওয়া, এটাই ছিল মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। এবং এই সমস্ত প্রোগ্রামকে আমরা যথেষ্ট সহযোগিতা করে থাকি এবং বিভিন্ন স্কুলের বাচ্চারা যারা আজকে এত সুন্দর প্রোগ্রামে অংশগ্রহণ করেছে, তারা র্যালিও করেছে ব্যারাক স্কোয়ার থেকে, তো তাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, তাদের সুস্থতা কামনা করছি, বাস এইটুকুই বলার।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।